গত দুদিন আগে আপনারা দেখেছেন ধানমন্ডির ৩২ নম্বর বাড়িকে বুলডোজারের মাধ্যমে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? গুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে কি বের হলো? সেখানে বের হলো কাছের কাছের মানুষের নিজের দলের লোকদের সিভি, যাদের রেজাল্ট মাত্র 3 পয়েন্ট 2 পয়েন্ট প্লাস। এত এত খারাপ রেজাল্ট, এদের চাকরি সরকারি চাকরি, বিশাল বিশাল বেতনের চাকরি, এক একজনের বেতন 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ টাকা বেতন। মাত্র 3 পয়েন্টের ব্যক্তিদেরকে চাকরি দেওয়া হয়েছে। আর যারা 4 পয়েন্ট 4 পয়েন্ট প্লাস রেজাল্ট যাদের, এদের চাকরি হয় না। ওদের সিভিগুলা সেই ৩২ নম্বর সেই ঘরের ভিতরে বাড়িতে পাওয়া গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, ওই বাড়িতে আবার আন্ডারগ্রাউন্ডে নিচে আরো কয়েক তলা আছে। ভয়ঙ্কর দৃশ্য, আয়নাঘর সেখানেও তৈরি করে রাখা হয়েছে। ইমানদারের বিপদ আসবে, বেঈমানের কখনো বিপদ আসবে না, বেঈমানের মুসিবত আসবে না। কারণ কোন ইমানদার মানুষ একটা গুনাহ নিয়ে কবরে যাক, এটা আমার আল্লাহ কখনো চায় না। আল্লাহ কখনো চায় না যে ইমানদারকে কিয়ামতের ময়দানে শাস্তি দেবেন। আল্লাহ চায় না। আল্লাহ চায় আমার ইমানদার প্রতিটা বান্দারা যেন বিনা হিসেবে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার বান্দাদের উপরে আল্লাহ পাকের বেশি বেশি বালা আসে, মুসিবত আসে। আল্লাহ তাআলা পরীক্ষার মধ্যে ফেলে দেন ইমানদারদের। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বলতেছিলাম যে দিন চর্চা কমে যাবে, দিন সম্পর্কে মানুষ চিন্তা করবে না, দিনের শিক্ষা অর্জন করার চেষ্টা করবে না, দিন সম্পর্কে অজ্ঞতা দিনের পর দিন বাড়তেই থাকবে। বরং যারা দিন চর্চা করবে এদেরকে মৌলবাদী বলে বলে গালি দেবে। যারা ইসলাম নিয়ে চলবে, যারা দাঁড়িয়ে রাখবে, এদেরকে শিবির ট্যাগ লাগায় জেলের ভিতরে ঢুকায় দিবে। যারা নামাজের কথা বলবে এদেরকে জামাতি বলে বলে জেলের ভিতরে ঢুকায় দেবে। কথা বলেন ঠিক কিনা? এই দিনই শেষ না, আরো দিন আছে। আল্লাহ দেখাইছে কি দেখায় নাই? কথা বলেন, আল্লাহ দেখাইছে কি না? সুতরাং সাবধান সাধু, যত বড় ক্ষমতাধর তুমি হয়ে থাকো না কেন, তোমার এই ক্ষমতাকে ধূলিসাৎ করার জন্য আমার আল্লাহর এক সেকেন্ড সময়ও লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন বিগত ১৬টি বছরের অত্যাচার, নির্যাতনার জুলুম, অত্যাচারের যে স্টিম রোলার চালানো হয়েছে এদেশের মানুষের উপরে। গত দুদিন আগে আপনারা দেখেছেন ধানমন্ডির ৩২ নম্বর বাড়িকে বুলডোজারের মাধ্যমে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
গুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে কি বের হলো? সেখানে বের হলো কাছের কাছের মানুষের নিজের দলের লোকদের সিভি, যাদের রেজাল্ট মাত্র 3 পয়েন্ট 2 পয়েন্ট প্লাস। এত এত খারাপ রেজাল্ট, এদের চাকরি সরকারি চাকরি, বিশাল বিশাল বেতনের চাকরি, এক একজনের বেতন 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ টাকা বেতন। মাত্র 3 পয়েন্টের ব্যক্তিদেরকে চাকরি দেওয়া হয়েছে। আর যারা 4 পয়েন্ট 4 পয়েন্ট প্লাস রেজাল্ট যাদের, এদের চাকরি হয় না। ওদের সিভিগুলা সেই 32 নম্বর সেই ঘরের ভিতরে বাড়িতে পাওয়া গিয়েছে। কথা বলেন ঠিক কি না? শুধু কি তাই, ওই বাড়িতে আবার আন্ডারগ্রাউন্ডে নিচে আরো কয়েক তলা আছে। ভয়ঙ্কর দৃশ্য, আয়নাঘর সেখানেও তৈরি করে রাখা হয়েছে।